আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে কীভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার্স সম্পূর্ণ ফ্রিতে ইনক্রিজ করতে পারেন। নতুন আরেকটি ওয়েবসাইট শেয়ার করব যেটার মাধ্যমে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন একদম টোটালি ফ্রিতেই। সো কীভাবে বাড়াবেন, কীভাবে কী করতে হবে, টোটাল বিস্তারিত অ্যান্ড প্রসেস রয়েছে আমাদের আজকের এই ভিডিওতে। I hope আপনাদের জন্য ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। So without wasting any more time, let's start the video. Well so at first আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাবো হচ্ছে গুগল ক্রোমে, দেন চলে যাবো সার্চ বার রয়েছে, সার্চ বারে। সো সার্চ বারে চলে আসার পর এখানে আমাদেরকে এখন টাইপ করতে হবে তাকিব স্টার ডট কম। এই লিঙ্কটা আপনারা কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন, অথবা আপনি ব্রাউজারে লিখবেন তাকিব স্টার ডট কম, দেওয়ার পর এখানে এন্টার করে দিবেন। সো এন্টার করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেন আপনাকে যে কাজটি করতে হবে, একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে log in in with Instagram, এখানে দুইটা বাটন রয়েছে। সো আপনার হচ্ছে প্রথম যে বাটনটা রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। আমরা হচ্ছে প্রথম বাটনটাতে এটাতে ক্লিক করে দিচ্ছি। সো আমরা log in in with Instagram এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে এখন একটা আইডি লগ ইনের অপশন দিয়েছে। সো এখানে আপনাকে হচ্ছে একটা ফেক ইনস্টাগ্রাম আইডি আপনাকে লগ ইন করতে হবে, মাস্ট বি সেটা হবে ফেক, কখনো এখানে রিয়েল আইডি লগ ইন করা যাবে না। সো আমরা এখানে একটা ফেক আইডি বসিয়ে দিচ্ছি। ওয়েল সো আমরা এখানে একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড বসিয়ে দিলাম। তো অবশ্যই আপনার হচ্ছে মেক শিওর করবেন এখানে কখনো রিয়েল আইডি ইউজ করবেন না, নাহলে কিন্তু সেটা ডিসেবলড হয়ে যাবে। সো অবশ্যই আপনারা ফেক আইডি ইউজ করবেন। দেন হচ্ছে রয়েছে গ্রিজ আপ, জাস্ট হচ্ছে এই বাটন ক্লিক করবেন, that's mean log in. So আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের জাস্ট একটু অপেক্ষা করতে হবে, এরপর আমাদের কিন্তু এই ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবে। তো আপনাদের ভেরিফিকেশন চাইতে পারে, আপনার মেলে কোড যাইতে পারে। সো কোড গেলে আপনারা হচ্ছে কোডটা বসিয়ে দিবেন, বসিয়ে দিলে হচ্ছে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। তো আমার এটা হয়ে গিয়েছে অলরেডি। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম আসার পরে আপনাদেরকে এখন ফার্স্টে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা আইকন দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামের, অ্যান্ড এখানে লেখা আছে two hundred fifty nine. So এখন আমরা করবো কি, জাস্ট হচ্ছে এইটাতে একটা ক্লিক করে দেবো, এই যে ফলোয়ার্স আইকনে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম আসবে। দেন আমরা নিচে স্ক্রল করবো। নিচে স্ক্রল করার পর এখানে রয়েছে সেন্ড ফলোয়ার নামের একটা অপশন। সো আমাদেরকে এখন এই সেন্ড ফলোয়ার যে এই অপশনটা আছে এখানে আমাদেরকে ইউজার নেম দিতে বলছে। সো এখন আমরা করবো কি, আমাদের হচ্ছে মেইন আইডির ইউজার নামটা দিব, আমরা যে আইডিতে ফলোয়ার্স ইনক্রিজ করতে যাচ্ছি সেই আইডির ইউজার নামটা এখানে লিখে দিব। তো আমরা চলে যাবো হচ্ছে ইনস্টাগ্রামে। তো আমরা আমাদের ইনস্টাগ্রামে আসার পরে আমাদের মেইন আইডিতে চলে আসছি, এই যে প্রোফাইলে চলে আসছি। প্রোফাইলে চলে আসার পর এইটা আমার হচ্ছে মেইন অ্যাকাউন্ট। তো এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে উপরে এই যে নামটা রয়েছে এটা হচ্ছে আমাদের ইউজার নেম। সো আমাদেরকে জাস্ট এটা কপি করে নিতে হবে। অ্যান্ড আমাদের টোটাল অ্যাকাউন্টে ফলোয়ার্স রয়েছে ষোলোশো ছিয়ানব্বইটা। সো এখন আমরা করবো কি, এই অ্যাকাউন্টে ফলোয়ার্স আপনাদের ইনক্রিজ করে দেখাবো। এই জন্য আমাদের এখন আমাদের যে ইউজার নেমটা আছে সেটা আমরা এখানে লিখে দিচ্ছি। সো আমরা এখানে ক্লিক করছি, ক্লিক করার পর ইউজার নেমটা বসিয়ে দিচ্ছি। দেন রয়েছে ফাইন্ড ইউজার, জাস্ট এখন আমরা করবো কি, ফাইন্ড ইউজার একটা ক্লিক করে দিব। সো ফাইন্ড ইউজার ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের হচ্ছে প্রোফাইল পিকচার সহ আমাদের অ্যাকাউন্টে নিয়ে চলে আসবে। তো আমাদের অ্যাকাউন্টে যেহেতু প্রোফাইল পিকচার নেই, তো আমাদের হচ্ছে এটা সাদা দেখাবে। তো দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্ট অলরেডি চলে এসেছে। অ্যান্ড এখানে লেখা আছে টোয়েন্টি ফাইভ। সো এখন আমরা করবো কি, জাস্ট এটাকে কেটে দিব, কেটে দেওয়ার ব্যাক করে দিব, দেন উপরে চলে আসবো।
যেখানে আমরা ক্লিক করেছিলাম ঠিক সেইখানে যতগুলো ফলোয়ার্সের লেখা আছে আমরা সেটা এখানে বসিয়ে দিব। সো ওখানে লেখা আছে two hundred fifty nine. So এখন আমরা করবো এখানে টু হান্ড্রেড ফিফটি নাইন লিখে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমরা এখানে রয়েছে স্টার, জাস্ট এখন আমরা করবো কি স্টারে ক্লিক করে দেবো। স্টারে ক্লিক করে দিলেই আমাদের টাইমারটা এখানে ওপেন হয়ে যাবে। সো টাইমারটা এখানে যতক্ষণ চলতে থাকবে ততক্ষণ আমাদের কিন্তু ফলোয়ার্স আসবে। সো টাইমারটা শেষ না হওয়া পর্যন্ত আমাদেরকে জাস্ট হচ্ছে অপেক্ষা করতে হবে, এর মধ্যে আমাদের কিন্তু ফলোয়ার্সগুলো চলে আসবে। সো এখন আমরা টাইমারটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। অল রাইট গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি টাইমার শেষ হয়ে গিয়েছে অ্যান্ড এখানে দেখাই দিছে যে সাবমিশন কমপ্লিটেড। সো এখন আমাদের কাজটি করবো, আমরা চলে যাবো আমাদের হচ্ছে ইনস্টাগ্রামে অ্যান্ড দেখবো যে আমাদের কতগুলো ফলোয়ার্স আসলো। এখন আমাদের দেখি যে টোটাল আমাদের কতগুলো ফলোয়ার্স আসলো, এর জন্য আমরা চলে যাবো প্রোফাইলে। সো প্রোফাইলে চলে আসার পর ষোলোশো ছিয়ানব্বইটা আমাদের টোটাল ফলোয়ার ছিল। জাস্ট এখন আমরা করবো কি একটা রিফ্রেশ করবো। সো আমরা একটা রিফ্রেশ দিয়ে দিচ্ছি অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন যে সতেরোশো দশটা ফলোয়ার্স আমাদের অ্যাকাউন্টে ফাইনালি হয়ে গেল। সো আমি যদি আপনাদেরকে একটু নোটিফিকেশন দেখানোর ট্রাই করি, সো আমরা চলে যাবো হোমে, দেন চলে যাবো নোটিফিকেশনে। সো নোটিফিকেশনে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ফলো ব্যাক ফলো ব্যাক হয়ে অ্যাকাউন্টগুলো রয়েছে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এই যে তিন মিনিট দুই মিনিট আমাদের যতক্ষণ সাবমিটের টাইমটা ছিল ততক্ষণের মধ্যে কিন্তু আমাদের সকল ফলোয়ার্সগুলো চলে এসেছে, আপনারা ভালোভাবে খেয়াল করতে পারেন। সো আমরা আবার প্রোফাইলে চলে আসছি, একটা রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছেন সতেরোশো দশটা ফলোয়ার্স কিন্তু আমাদের অ্যাকাউন্টে রয়েছে। সো এইভাবে আপনি খুব ইজিলি এই ওয়েবসাইটের মাধ্যমে ফলোয়ার্স এনগেজ করতে পারেন। তবে ফলোয়ার্স বেশি বেশি পাওয়ার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা হচ্ছে যে ফেক আইডিটা লগ ইন করবেন সেটাতে প্রোফাইল পিকচার রাখবেন, তাহলে বেশি ফলোয়ার্স পাওয়ার চান্স থাকে। সো অবশ্যই আপনারা সেটাতে হচ্ছে একটা প্রোফাইল পিকচার সেট করে রাখার ট্রাই করবেন। এছাড়াও এই রিলেটেড আমাদের আরও অনেক ভিডিও আসতেছে, প্লাস হচ্ছে এরকম আরও একটা ওয়েবসাইট গত ভিডিওতে শেয়ার করেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। যদি আপনারা দুইটা ওয়েবসাইটে একসাথে সাবমিট দেন তাহলে কিন্তু আরও বেশি ফলোয়ার্স পাবেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো এরকম এখন থেকে আরও ভিডিও আসবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।